তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যে আবারও এসএসসির মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু বেরিয়ে এসেছে, যেখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে নিয়োগ প্রক্রিয়া করা হচ্ছে এবং এটা আবেদনের যেটা লাস্ট ডেট রয়েছে সেটা হচ্ছে 18/4/2024, অর্থাৎ 18ই এপ্রিল অনলাইনে আবেদনের কিন্তু লাস্ট ডেট। এবং এটা যেটা বেতন ক্রম রাখা হচ্ছে সেটা হচ্ছে 23,000 টাকা কিন্তু আমাদের পার মান্থ এখানে আমাদের বেতন দেওয়া হবে। আর সবথেকে বড় কথা হলো এটাকে আপনারা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আমাদের মোবাইল থেকে কিন্তু এখানে আমাদের আবেদন করতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি পরবর্তীকালে সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এসএসসির মাধ্যমে নতুন চাকরির বিজ্ঞপ্তি, নিয়োগ পদ্ধতি ও আবেদন পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানুন। তো এখানে আরও কী বলা হয়েছে, তো স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসির তরফ থেকে জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে কিন্তু প্রচুর সংখ্যক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে রয়েছে কিন্তু 968টি শূন্যপদ। তো এই বিপুল পরিমাণ শূন্যপদের জন্য প্রার্থীরা আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো দেশের সমস্ত যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীরা এখানে কিন্তু আবেদন জানাতে পারবে। তো এরপর সে আমাদের যে পদে নিয়োগ করা হবে, তো এখানে junior engineer, civil, mechanical and electrical engineer পদে কিন্তু আমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো এরপরে সে আমাদের শূন্যপদ কত কী রয়েছে, তো এখানে মোট 968টি কিন্তু আমাদের শূন্যপদ রয়েছে। তো এরপর আমাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো এখানে আবেদন করার জন্য প্রার্থীদের সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট কিন্তু থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা পাশে 2 বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু তাদেরকে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এর বিষয়ে আমাদের বয়স কী চাওয়া হয়েছে এই পদে আবেদন করার জন্য, তো এখানে 18 থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় দেওয়া হবে। তো এরপর এসে আমাদের বেতনক্রম কত কী দেওয়া হবে, তো বিজ্ঞপ্তিতে সেরকম কোনো উল্লেখ নেই বেতনক্রমের। এই যে অফিসিয়ালি যে নোটিফিকেশান তার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আমি কিন্তু ভিডিও শেষে তোমাদের কিন্তু অফিসিয়াল যে নোটিফিকেশান রয়েছে সেটাও কিন্তু আমাদেরকে দেখিয়ে দেবো। তো এরপর সে নিয়োগ পদ্ধতি কী রয়েছে, তো এটা হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল টেস্টের মাধ্যমে কিন্তু প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া করা হবে। তো এবার সে আবেদন পদ্ধতি কী রয়েছে, তো এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আমাদের কিন্তু আবেদন করতে হবে। প্রথমে যে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে অর্থাৎ ssc.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তো তারপরে কিন্তু আমাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে সেখানে যতগুলো ডকুমেন্টস আপলোড করে সেখানে কিন্তু আমাদের সম্পূর্ণ ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে। তো অবশ্যই আবেদন মূল্য কত কী রয়েছে, তো এখানে আবেদন করার জন্য ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি পুরুষদের জন্য 100 টাকা এবং ওমেন বা এসসি, এসটি, পিডাব্লিউডিদের জন্য কিন্তু কোনো আবেদন মূল্য দিতে হবে না। তো এবার হচ্ছে আবেদন করার শেষ তারিখ কবে, অর্থাৎ 18/4/2024, অর্থাৎ 18ই এপ্রিল আবেদনের শেষ তারিখ, অর্থাৎ 18/4/2024-এর আগে কিন্তু আমাদের অনলাইনে আবেদন করতে হবে। আর পরীক্ষার তারিখ হচ্ছে যে 6 থেকে 4ই জুন নাগাদ কিন্তু এ কিন্তু পরীক্ষা নেওয়া হবে।